সবুজ ভাই কি করতেছেন এটা?
আরে ভাই রোবট বুয়া নিয়ে আইছি, রোবট বুয়া।
কি বলেন ভাই,
জি ভাই রোবট বুয়া নিয়ে আসছি, এখন আর বুয়ার দরকার নাই বাসায়।
বুয়ার দরকার নাই?
না ভাই বুয়া চলে গেছে, সমস্যা নেই, টেনশন নেই ভাই। ঘর মুখ দেওয়ার আপনি টেনশন করতেছেন, অনেক ময়লা হয়ে রয়েছে, আপনার বাচ্চা হাগু করছে, প্রসাব করছে, নোংরা হয়ে রয়েছে, গন্ধ লাগতেছে, বুয়া আসছে না, টেনশন নাই, এক সপ্তাহ না আসুক উনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা দিয়ে ঘর মোছা হবে
এই যে দেখেন রোবট বুয়া, ঘর মোছা হবে। এই যে দেখেন পানিতে চুপ দিলাম, 30 লিটার পানি দিবেন এটাতে।
30 লিটার পানি।
চুপ দেওয়ার পরে দেখেন দুইটা চাপ দিবেন, জাস্ট লকটা খুলে দুইটা চাপ দেন, একটা, এই দুইটা শেষ, আর দিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি ঝরে গেছে।
পানি ঝরে গেছে, একেবারে শুকনো হয়ে গেছে, দেখেন একেবারে শুকনো হয়ে গেছে, পানি পড়তেছে না।
আচ্ছা, রাইট।
এখন আমি এই ঘরটা পরিষ্কার করবো, দেখেন একেবারে নোংরা। আমি কোক ডালিয়া দিলাম, কোক ডালিয়া দেখাইলাম যে কালারটা কতটা কালার দেখা যায় বা কালো হয়ে যায়, দেখেন আরো ফালাইলাম।
আচ্ছা, এই যে, আচ্ছা এটা কিন্তু কালো হয়ে গেছে। হুম, আচ্ছা,
এখন আমি এইটা মাত্র 3 সেকেন্ডে ডলাটা শেষ করে দিব।
হুম, 3 সেকেন্ডে।
দেখেন আমার হাতে ময়লা লাগবে না, জাস্ট কোথাও ময়লা লাগবে না, দেখেন একেবারে ক্লিন।
ওয়াও, দেখেন একেবারে ক্লিন হয়ে গেছে।
আপনি যেই কোনো অফিসের একেবারে টেবিলের কর্নারে দেখেন, কর্নারে নিয়ে যাবেন, যাইতে পারবেন।
হুম হুম, আচ্ছা, কোনো কিছু নিচেও নিয়ে যেতে পারবো।
আপনি খাটের নিচে নিতে পারবেন, এই যে এইভাবে খাটের নিচে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং কষ্ট তো হচ্ছে না ভাই।
এখন বুয়া দরকার নেই, কতটা স্মার্ট, কষ্ট হবে না ভাই, কোনো কষ্ট লাগবে না। এখন দেখেন আপনি যদি অন্য কোনো এই মুভ নিতে যান, ওইটাকে আপনার বেসিংয়ে নিয়ে এভাবে হাতটা ডলতে হয় ভাই, বাচ্চারা হাগু করে, প্রচাপ করে, জীবাণু হয়, আপনি ওই জায়গায় নিয়ে হয়তো আপনি করেন না, ভাবি করে, ওই জীবাণু হাত দিয়ে আপনি যখন এটা করে হাত দিয়ে চলে আসলো নর্মাল পানি দিয়ে, তখন আপনাকে আইসা ভাত দিল উনি, জীবাণু কিন্তু আপনি খাচ্ছেন।
হুম, রাইট, মোচড়াইতে হয়। হুম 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 হুম, রাইট Right right.
তো এই জন্য এটার হাত দিতে হবে না, ধুইতে হবে না।
এইটার হাত দিয়ে মোচড়াইতে হবে না, এইটা জাস্ট।
দেখেন ভাই, দেখেন এই যে কোকের কারণে অনেক কালারটা হয়েছে না, নষ্ট হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, এখন এটা পরিষ্কার করে দেখান তো।
এই যে দেখেন আমি যদি একটু এই সিধা করলাম পা দিয়ে, একটু পানিতে চুপ দিলাম 30 লিটার পানিতে, দেওয়ার পরে এই যে দেখেন জাস্ট দুইটা চাপ দিবেন, পুরো আগের মতো কালার হয়ে যাবে।
হুম, হ্যাঁ, হুম,
এই লকটা খুলে নিতে হবে।
লকটা কিন্তু খুলে নিতে হবে, রাইট।
এই যে দেখেন বাস, এই দুইটা তিনটা চাপ দিলাম, দেখেন আর চাপ দিতে হবে না, যত কালার হয়েছে এর দেখেন আর কালারটা আছে একেবারে পরিষ্কার, আগের মতো ঝকঝকা ফকফক হয়ে গেছে।
আচ্ছা, এই যে পানিগুলো কিন্তু ঝরতেছে। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখেন একেবারে পরিষ্কার হয়ে গেছে। আচ্ছা, এখন তো পানি দিছি ধরেন 10 লিটার 15 লিটার, এত ওজন এটা টানবো কেমনে ভাই?
জি ভাই 30 লিটার, এটা হাতে বালতির মতো আপনার ক্যারি করতে হবে না, এই যে এভাবে নিবেন, নেওয়ার দরকার নাই তো ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন এক রুম থেকে আরেক রুমে এই যে কিভাবে নিবেন দেখেন, চাকা আছে, আবার এই যে দেখেন ঘুরে আরেক রুমে নিতেছেন আপনি, দেখেন।
চাকা আছে। আচ্ছা, এইটাই তাহলে সেই BMW চাকা মপ।
জি জি রোবট মপ ভাই, শুধু চাকা মপ না, 8 চাকা এটার ভিতরে।
আচ্ছা, এইখানে যে স্পিনটা আছে এটা তো এসএস এর।
তারপরে কি জানেন এটা ভাই, এটি হচ্ছে অরিজিনাল এসএস আর এটি হচ্ছে অরিজিনাল ফাইবার।
হুম, Fibre body.
এই যে 8 চাকা, আমি যদি একটু দেখাই আপনাকে আমার আরেকটা দিয়ে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার অরিজিনাল ফাইবার, ফাটবে না আপনারা, ফাটার চান্স নাই।
আচ্ছা, ফাইবার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস 8টা চাকা দেন, 1 2 3 4 5 6 7 8টা চাকা আপনি এক এক দিয়ে ঘুরে ঘুরে নিতে পারবেন।
হুম, 8টা চাকা। আচ্ছা,
প্লাস আপনি যখন 30 লিটার পানি ময়লা হয়ে গেছে গা, একেবারে পরিষ্কার করা শেষ সব রুম, লাস্টে নিয়ে ফালাইয়া দেন, এই যেটা শুধু টান দিবেন খুলে যাবে, ড্রেনেজ সিস্টেম, ময়লা পানিটা সব চলে যাবে।
হুম হুম হুম, ড্রেনেজ সিস্টেম সব চলে যাবে।
জি এই শেষ।
আচ্ছা, এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে মপ, BMW mop বলে। সাথে কি কি থাকছে ভাই?
সাথে ভাই এই যে দেখেন, এই একটা থাকছে, এই দুইটা থাকছে, তারপরে এই একটা লাঠি থাকবে, লাঠি যেটা দিয়ে আপনি ফিটিং করার পরে আপনি সব করতে পারবেন।
সুতা, আচ্ছা দুইটা সুতা থাকবে, একটা থাকবে লাঠি। আচ্ছা, এটা তো চাইনিজ মপ ভাই।
চাইনিজ মপ ভাই, সরাসরি চায়না থেকে।
আচ্ছা, এই যে প্যাকেটটা যদি দেখাই দেই, প্যাকেটটা থাকবে এরকম। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস 3000 টাকা, আজকে কিন্তু মাত্র 2300 টাকা, 3 দিনের অফার।
মাত্র 2300 টাকা।
2300 টাকা। ভিডিওটা ছাড়ার পরে 3 দিনের অফার থাকবে মাত্র 2300।
কেমনে অর্ডার করব?
ভাই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এইখানে কিন্তু নাম্বার আছে, এই নাম্বারগুলোতে Imo আছে, WhatsApp আছে।
দেখেন Imo আছে, WhatsApp আছে, আপনি ইমোতে WhatsApp এ যোগাযোগ করে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে।
আচ্ছা,
প্লাস ঢাকার ভিতরে আপনি চাইলে আইসা নিতে পারবেন, New market city complex, সবুজ ক্রোকারিজ গ্যালারি, 61 নাম্বার দোকান, নিচতলায়।
নিচতলায়। আচ্ছা
যেটা New market আইসা দেখেন বিশাল বড় একটা বিল্ডিং, ওটা নিচতলায়। তাও কি জানেন ভাই, 2300 টাকা ডেলিভারিও ফ্রি, 3 দিনের ডেলিভারি চার্জ ফ্রি, 3 দিনের অফার, 2300 টাকা ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি। 3 দিনের অফার, 2300 টাকায় ডেলিভারি চার্জও ফ্রি, ঢাকার মধ্যে cash on delivery.
জি, Cash on delivery. ঢাকার বাইরে শুধু 200 টাকা অ্যাডভান্স করবেন, তাও আমাদেরকে ভিডিও কলে দেখে তারপরে অ্যাডভান্স করবেন।
ওকে, তো যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।